আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। উম্মে আতিয়ার আসল নাম নুসাইবা_বিনতে_আল_হারিস, তবে তিনি ইতিহাসে উম্মে আতিয়া নামেই প্রসিদ্ধ। তার পিতার নাম আল হারিস। ইতিহাসবিদগণ ধারণা করেন উম্মে আতিয়া রাদিয়াল্লাহু আনহা হিজরতের আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং মহিলাদের একটি দলের সাথে উম্মে আতিয়া ওমরের হাতে ইসলামের বায়াত গ্রহণ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের সাথে হযরত উম্মে আতিয়া নুসাইবার গভীর সম্পর্ক ছিল। উম্মুল মুমিনিন আয়েশার সাথে আন্তরিক সম্পর্ক ছিল। নবী কন্যাদের সাথেও হযরত উম্মে আতিয়ার সম্পর্ক ছিল। অষ্টম হিজরিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় কন্যা জয়নব ইন্তেকাল হলে উম্মে আতিয়া তাকে গোসল দেন। আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেক কন্যা উম্মে কুলসুম ইন্তেকাল করলে তাকেও উম্মে আতিয়া গোসল করান। উম্মে আতিয়া বিনতে আল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন তীক্ষ্ণ স্মৃতিশক্তির অধিকারিণী ছিলেন। তিনি একজন মহিলা ফকিহ সাহাবাও ছিলেন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করতে সক্ষম হয়েছেন। ইমাম আন নাওবির মতে উম্মে আতিয়া 40টি হাদিস বর্ণনা করেছেন। এর মধ্যে 6টি হাদিস বুখারী ও মুসলিম উভয়ে বর্ণনা করেছেন এবং একটি হাদিস উভয় গ্রন্থই এককভাবে বর্ণনা করেছেন। সাহাবীদের মধ্যে আনাস ইবনে মালিক তার থেকে হাদিস বর্ণনা করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় বিভিন্ন যুদ্ধে নারী সাহাবাগণ এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণও অংশগ্রহণ করতেন। সেই সূত্র ধরে উম্মে আতিয়া অনেক যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি খাইবারের যুদ্ধে ২০ জন মহিলার একটি দলের সাথে অংশগ্রহণ করেন। উম্মে আতিয়া বিনতে হারিস নিজেই বলেছেন, আমি নবীর সাথে ৬০টি যুদ্ধে অংশগ্রহণ করেছি। তাদের পিছনে তাঁবুতে থেকে তাদের জন্য খাবার তৈরি করতাম, আহতদের ওষুধ পান করাতাম এবং রোগীদের সেবায় নিয়োজিত থাকতাম। ইবনে আব্দিল বার রহমতুল্লাহ আলাইহির বর্ণনা মতে উম্মে আতিয়া একসময় মদিনা থেকে বসরায় স্থানান্তর হন এবং মৃত্যুর আগ পর্যন্ত বসরায় থেকে যান। তিনি ৭০ হিজরির শেষের দিকে বসরায় ইন্তেকাল করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত উম্মে আতিয়া বিনতে আল হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।